আর চিনেন ওই যে একটা বক্সের মধ্যে মাছগুলো ঘোরাঘুরি করে দেখেছেন বাসায় এরা কেন ঘরে কখনো জিজ্ঞেস করেছেন নিজেকে যে ওরা কেন একই রাস্তায় বারবার ঘরে হ্যাঁ বলেন ব্রেইনের ধারণ ক্ষমতা এতটুকুই ও যে রাস্তা দিয়ে যায় ও ভুলে যায় কোন রাস্তা দিয়ে এসেছে ওই জন্য প্রতিবার এই রাস্তাকে ওর কাছে নতুন বলে মনে হয় এত স্বল্প জ্ঞান আল্লাহ ব্রেন তাকে দিয়েছে কিন্তু তারপরেও সে আল্লাহর অবাধ্যতা করে কিন্তু সে আল্লাহর এবাদত করে ওই মাছও এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় জ্ঞান বুদ্ধি এমন বলতে বলদের পর্যায়ে যদি বলি কাশ্মীর হচ্ছে জান্নাত কাশ্মীরকে জান্নাতের সাথে তুলনা আল্লাহ যাই হোক আপনাকে যেটা বলছিলাম যদি এই ডিসিশন আপনি ঠিক রাখতে পারেন দুনিয়াতে জান্নাতের একটা ফ্লেভার পাবেন নিচর এই সৌভাগ্য নবী সাল আলী সাল্লামের হয়েছিল কারণ তার ঘরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মত একজন স্ত্রী ছিল সারা দুনিয়া তার বিরুদ্ধে কিন্তু বাসায় গেলে তিনি প্রশান্তি সাথে থাকেন এটা নিয়ামত না আর নূহ আলাইহিস সালাম সারা দুনিয়ার সাথে লড়তে হয় বাসায় এসে আবার ওয়াইফের সাথে লড়তে হয় নূহ আলাইহিস ওয়াইফ কিন্তু ইমানদার ছিলেন বুঝছেন দাদা তো এই যে দুনিয়াতে পরীক্ষা এখন দেখুন আপনাদেরকে বোধে যাচ্ছি যে Ramadan আমাদেরকে তাকওয়া শিখিয়েছে মানে পাকের সমস্ত নিষেধ বর্জন করা একটা হারিস বলি আপনি বুঝতে পারবেন আল মুখমিন মুসলিমকে যার হাত এবং জওয়ান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে আর আল মুহাজির কে আল্লাহু আন আল্লাহ যা নিষেধ করেছেন এখান থেকে সে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকলে পরে তাকওয়ার ফ্লেভার পাওয়া যায় স্ত্রী ছিল হালাল আমি ছেড়ে দিয়েছিলাম পানি পান করা কি হালাল না হারাল হালাল কিন্তু রোজা রেখে ছেড়ে দিয়েছে খাবার খাওয়া কি হালাল না হারাল হালাল রোজা রেখে ছেড়ে দিয়েছে পাকের হালাল গুলো বর্জন করেছে হারাব কি করতে পারবো এই জিনিসটার নাম তাকো রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই ভাই বলেন রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই অতএব এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখবো পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ যেন সারা বছর যে কাজই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব যে কাজই করব নবীর করব যে কাজ আল্লাহর নবী এবং আল্লাহ পছন্দ করেন সেই কাজ বেশি বেশি করবো যে কাজ আল্লাহ নবী পছন্দ করেন না সেই কাজ করব সহজ কথা ইনসান আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর এই কাজটা শুধু নামাজে রোজায় হজ জায়গাতেই না বরং আপনার ব্যবসা আপনার সংস্কৃতি আপনার পরিবার আপনার রাজনীতি সবখানেই করতে হবে এই জায়গায় সমস্যা এই জায়গায় মানুষ মানতে চায় না এই জায়গায় বাংলাদেশের মুসলমান এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে একগুলা হয়েছে মোনাফেক মার্কার একগুলা মুমিন মার্কার দুইটা মার্কা এখন স্পষ্ট হয়ে গেছে মুনাফেক মার্কা কারা নামাজ রোজা হজ জাগাত ইসলাম মানতে চায় এখানে ইসলাম মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জীবনের অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো পড়ে আছে এখানে ইসলামের কথা বলতে আসেন না খবরদার সমস্যা এখানে বিশ্বাস করেন এদের জন্যই কবর রাজাব অপেক্ষা করছে কবর রাজাব কেন এমনি এমনি বলিনি এই কথাটা আবদুল্লা বিন উবাই কি চিনেন নাকি চিনেন আবদুল্লা বিন উবাইয়ের নাম শুনছেন অনেক বড় একটা অংশ এর একে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে আবদুল্লা বিন কে ছিল বলেন মুনাফেকের শর্দার শুধু মুনাফেক এম বলেন তো আবদুল্লা বিন উবাই নামাজ পড়তো কিনা ওয়াজ পড়তো কিনা আবদুল্লা বিনুবাই নবীর সাথে উহুদের মাঠেও যাচ্ছিলেন নবীর সাথে তরোয়াল নিয়ে উহুদের মাঠে যাচ্ছিলেন যুদ্ধ করলে রাস্তা থেকে দেখ করেছো যদিও বা যাচ্ছিল তো নাকি আচ্ছা